আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত রংপুরবাসী, আপনাদের সবার জন্য সুখবর এই যে রংপুরে এই প্রথম একই বিদ্যালয়ে তিনটি মিডিয়ামে পড়ানো হবে। আমাদের স্কুলটি হবে বাংলা মিডিয়াম, ইংরেজি শেখানো হবে ব্রিটিশ কারিকুলামে, যা আপনার বাচ্চাকে প্রথম বছরেই ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। সেই সঙ্গে থাকবে নুরানি পদ্ধতিতে আরবি শিক্ষা। এই নুরানি পদ্ধতিতে যে আরবিগুলো পড়ানো হবে, যা বাংলাদেশে স্থাপিত আন্তর্জাতিক মানের আরবি স্কুলগুলোর মতো হবে। আমাদের এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ শিক্ষক, যিনি একাধারে হাফেজ হবেন এবং চট্টগ্রাম বোর্ডের আন্ডার থেকে মুয়াল্লিম প্রশিক্ষণধারী হবেন। আমাদের প্রতিটি শিক্ষক প্রত্যেকটি ক্লাসে একটা ভাষা কোড রয়েছে যা মেইনটেইন করে চলবে, যার মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থী হয়ে উঠবে প্রতিটি ভাষায় পারদর্শী। এই জন্যই আমরা স্লোগান রেখেছি, "বাংলায় পড়ি, ইংরেজিতে বলি।" আমাদের এই স্কুলটিতে রয়েছে হিন্দু ধর্মের জন্য হিন্দু ধর্ম শিক্ষার ব্যবস্থা। সর্বোপরি প্রত্যেকটা শিশুর যেন হাতের লেখা সুন্দর হয়, তার জন্য আমাদের রয়েছে হাতের লেখা শেখানোর জন্য বিশেষ কৌশল বা পদ্ধতি। আপনারা চাইলে আমাদের ক্যাম্পাস ভিজিট করতে পারেন, বাহারকাছনা গাছগাছালি নার্সারি সিগারেট কোম্পানি, হারাগাছ রোডে অবস্থিত। আমাদের বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আগামী 10 নভেম্বর থেকে ভর্তি কার্যক্রম চলবে। আসন সংখ্যা প্রতি ক্লাসে মাত্র 20টি। এবছর আমরা ভর্তি নিচ্ছি প্লে গ্রুপ থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। সম্মানিত রংপুরবাসী, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।